আপনার হাতের মোবাইলটা কি এক মুহূর্তের জন্য আপনার থেকে দূরে থাকে? আজকের দিনে দাঁড়িয়ে ফোন ছাড়া যেন কিছুই কল্পনা করা যায় না। কিন্তু জানেন কি, এই মোবাইল ফোনের যাত্রা শুরু হয়েছিল এক অবিশ্বাস্য মুহূর্ত দিয়ে। কে প্রথম মোবাইলে কথা বলেছিলেন, কাকে সেই প্রথম ফোনটি করা হয়েছিল, আর কী ছিল সেই প্রথম কথাটি, যে কথাটি বদলে দিয়েছিল পৃথিবীর যোগাযোগ ব্যবস্থার চেহারা। বন্ধুরা, আজ আমরা জানব এমন এক ইতিহাস যেটা হয়তো আপনার মোবাইলের থেকেও বেশি স্মার্ট। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন অনেক অজানা তথ্য আপনার জন্য অপেক্ষা করছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নমস্কার, আমি ক্রিশ। চলুন ঢুকে পড়ি সময়ের স্রোতের এক অদ্ভুত মোড়ের গল্পে। উনিশশো তিয়াত্তর সালের তেসরা এপ্রিল নিউ ইয়র্ক শহরে ব্যস্ত রাস্তায় এক ব্যক্তি হাঁটছেন। তার হাতে রয়েছে এক অদ্ভুত জিনিস, আকারে ইটের মতো, ওজনে প্রায় এক কেজি। কিন্তু ওই ইটের মতো জিনিসটাই একদিন হয়ে উঠবে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু। এই ব্যক্তির নাম martin cooper, Motorola কোম্পানির এক ইঞ্জিনিয়ার। martin cooper একটা সিদ্ধান্ত নিলেন, তিনি সেই প্রথম মানুষ হতে চলেছেন যিনি মোবাইল ফোন ব্যবহার করে কল করবেন, কোনো তারের সংযোগ ছাড়া। কিন্তু কাকে ফোন করবেন? তিনি বেছে নিলেন তার প্রতিদ্বন্দ্বী বেল ল্যাবসের গবেষক জোয়েল এঞ্জেলকে। মার্টিন ফোন করলেন, জোয়েল রিসিভ করলেন এবং কুপার বললেন, জোয়েল, আমি মার্টি, আমি তোমাকে কল করছি একটা সেলফোন থেকে, একটি সত্যিকারের হাতে ধরা পোর্টেবল সেলফোন। এই বাক্যটি ছিল মোবাইল ইতিহাসের প্রথম কথা, না কোনো রাজনৈতিক ভাষণ, না প্রেমের কবিতা, শুধু এক আত্মবিশ্বাসী ঘোষণাপত্র। মোবাইলের শুরু কিন্তু ছিল না মোবাইল। টেলিফোন আবিষ্কারের পর থেকেই মানুষ চাইছিল যেন যে কোনো জায়গা থেকে যোগাযোগ করা যায়। আঠারোশো ছিয়াত্তর সালে গ্রাহাম বেল প্রথম টেলিফোন তৈরি করলেন। তারপর শুরু হলো ল্যান্ডলাইন এর যুগ, কিন্তু তারে বাঁধা। সেই তারমুক্ত হওয়ার স্বপ্নই রূপ নিল কর্ডলেস ফোনে, কিন্তু এখানেও সীমাবদ্ধতা। এভাবেই Motorola martin cooper তৈরি করলেন Motorola ডায়নাট্যাক আট হাজার এক্স, বিশ্বের প্রথম handheld mobile phone. Battery backup মাত্র ত্রিশ মিনিট, চার্জ হতে সময় লাগত দশ ঘন্টা। কিন্তু তাও মানুষ উল্লাসিত, কারণ এটি ছিল স্বাধীনতার শুরু। কুপারের ফোন কেবল প্রযুক্তিগত নয়, মানসিকভাবেও এক বিপ্লব ছিল। বেল ল্যাবস তখন মোবাইল টাওয়ার তৈরি করে স্থির ব্যবস্থায় কাজ করছিল। কুপার বললেন, মোবাইল ব্যক্তিগত হবে। এই ঘোষণায় প্রতিদ্বন্দ্বিতা তীব্র হলো। Motorola চেষ্টা করলো একাধিক প্রোটোটাইপ। কুপারের দল দিনরাত খেটে যায়। এক সময় তৈরি হলো সেই যন্ত্র যা বদলে দিল সবকিছু। প্রথম কলের খবর ছড়িয়ে পড়ল বিশ্বজুড়ে। সেই প্রথম কলটি হয়েছিল আটশো M H Z radio frequency ব্যান্ডে। তখনকার সেল টাওয়ার প্রযুক্তি আজকের মতো উন্নত ছিল না। একটা নির্দিষ্ট এলাকার মধ্যেই কাজ করত মোবাইল। তবে এই কলটা প্রমাণ করে দিল ভবিষ্যৎ বদলাতে চলেছে। Motorola ডায়নাট্যাক ছিল দশ ইঞ্চির মতো লম্বা, যার অ্যান্টেনা ছিল দৃশ্যমান। ফোনে ছিল না স্ক্রিন, ছিল না রিংটোন অপশন, কেবল কল করা আর রিসিভ করা।
মোবাইল তখন ছিল বিলাসবহুল জিনিস। ডায়নাট্যাক ফোনটি বাজারে আসে উনিশশো তিরাশি সালে। দাম ছিল তিন হাজার নশো পঁচানব্বই ডলার। শুধু ধনী বা ব্যবসায়ীরা ব্যবহার করত। কিন্তু ধীরে ধীরে প্রযুক্তি ছোট হতে থাকে, ব্যাটারি শক্তিশালী হয়, স্ক্রিন যুক্ত হয়, এস এম এস আসে, তারপর ক্যামেরা, ইন্টারনেট, এইভাবেই একসময় আপনার হাতে চলে আসে স্মার্টফোন। আর ভাবুন তো, যদি martin cooper সেদিন জোয়েল এঞ্জেলকে ফোন না করতেন, আমরা হয়তো আজও তারে বাঁধা থাকতাম। martin cooper-কে বলা হয় ফাদার অব the cellphone. তার আবিষ্কার আমাদের জীবনযাত্রা, অফিস, শিক্ষা, চিকিৎসা সব বদলে দিয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন কেউ টিকটক করে, কেউ হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে, তার পিছনে রয়েছেন একজন যিনি বলেছিলেন, একটি যন্ত্র যা সবসময় আপনার সঙ্গে থাকবে, আপনার স্বাধীনতা হবে। martin cooper আজও জীবিত এবং গর্বের সঙ্গে বলেন, আমার সবচেয়ে বড় সাফল্য, মানুষ এখন নিজের কথা বলতে পারে যখন চায়, যেখান থেকে চায়। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম এমন এক ইতিহাস যা আপনার মোবাইলের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আপনি যখন কারোর সাথে কথা বলবেন, জানবেন সেই প্রথম বাক্যটা আজও প্রতিধ্বনিত হচ্ছে আপনার প্রতিটি কথার মাঝে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর এমন অজানা ইতিহাস জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে আরও অজানা সত্যের খোঁজে। আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।